আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা হলো পশ্চিমগাঁও। দেখুন ওই যে মেইন রোড, মেইন রোডের থেকে একটু ভেতরে আমি বালুর মাঠে আছি। এখানে বিরাট একটা বন, এখানে খালি কাশিয়া আর কাশিয়া, আর কিচ্ছু নাই। দেখুন এখানে কাশি কাশিয়া আর কাশিয়া। এটা আমরা যারা কন্টেন্ট ভিডিও তৈরি করি আমাদের জন্য এইসব জায়গা দিয়ে আসিয়ে কন্টেন্ট ভিডিও তৈরি করা খুব সুন্দর। আর আকাশের পরিস্থিতি খুব খারাপ ভাই, দেখুন আকাশের পরিস্থিতি খুব খারাপ। বাতাস দেখুন, দেখুন কাশিয়াগুলো কিভাবে নড়তেছে। বাতাস, প্রচুর পরিমাণে বাতাস, দেখুন প্রচুর পরিমাণে বাতাস। এই দেখেন খুব সুন্দর একটা মন মাতানো দৃশ্য, আপনাদের দেখে ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন এই দিকটা, এই যে লাল দিকটা, এটা হলো স্টাফ কোয়ার্টারের সাইড, এটা হলো আমুলিয়া মডেল টাউনের সাইড। তার এই দিক দিয়ে ঘুরাইয়া দেখাইতাছি, দেখেন এই যে দিক দিয়ে ঘুরিয়ে এই যে বড় বিল্ডিংটা, এইটার কোনা দিয়ে এটি দিয়ে ঢুকছে পশ্চিমগাঁও। এই দেখুন পশ্চিমগাঁও, এটা দিয়ে পশ্চিমগাঁও আইছে। এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, মন মাতানো দৃশ্যর জায়গা, ফরওয়ার্ড মনোরম করা দৃশ্য একটা সুন্দর। দেখুন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম এবং তুলেও ধরলাম। আপনারা দেখুন ভিডিওটা কত সুন্দর। প্রকৃতির মাঝে আকাশটাও খুব খারাপ, তার মধ্যেও আমি ভিডিওটা শ্যুট করতেছি। আমার মোবাইলের মধ্যে মোবাইলের মধ্যে অনেক বৃষ্টির পানি পড়ছে, একটু ঝাপসা দেখা যাইতেছে। যাই হোক, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তে লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।